নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদের জানাই দোলের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে হ্যাপি হোলি। আর দেখতেই পাচ্ছেন আমি এখন রং খেলা শুরু করে দিয়েছি, আর আমি এসে গেছি এখন Shantiniketan, যেটা মূল আকর্ষণ সোনাঝুড়ি। তো আমি এখন সোনাঝুড়িতে এসে গেছি। এখানে অনেকেই আছে, সবাই দোল খেলছে, রং খেলছে, একে অন্যকে মাখাচ্ছে। তো আমিও এসেছি, এখন অনেকক্ষণ কিছুক্ষণ থাকবো, আপনারাও আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, এখন আমি সকালবেলা চান টান করে বেরিয়েছি। এখন দোলের দিন সকালবেলা রাস্তায় দেখুন প্রচণ্ড ভিড়। তো এখন আমি যাচ্ছি প্রথমেই সোনাঝুড়ি হাট। তো সোনাঝুড়ি হাট কীভাবে যেতে হয় সেটা আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি, এখন বেরিয়ে পড়েছি সোনাঝুড়ি হাট যাওয়ার জন্য, দোল খেলার জন্য। আর দেখতেই পাচ্ছেন রাস্তায় প্রচণ্ড লোকের ভিড়। তো আমিও টোটো করেই যাচ্ছি, অনেকটা দূর হচ্ছে, হেঁটে যাওয়া একটু অসুবিধা আছে। তো আপনারাও আমার সঙ্গে চলুন। তো এখন আমি চলে এসেছি, পৌঁছে গেছি সোনাঝুড়ি হাটের মধ্যে। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র সব বিক্রি হচ্ছে। আমি সবটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। আর কি কি জিনিস কিনছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। শান্তিনিকেতনের সোনাঝুড়ি হাট মানে দোল খেলার জন্য বিখ্যাত, সেটা আমরা সবাই জানি। তাই আজকে আমি চলে এসেছি এখানকার দোল খেলা উৎসব পালন করার জন্য। আর আমি কিভাবে দোল উৎসব পালন করলাম সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আপনারাও কিভাবে দোল উৎসব পালন করলেন আজকে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদের জানাই দোলের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে হ্যাপি হোলি। আর দেখতেই পাচ্ছেন আমি এখন রং খেলা শুরু করে দিয়েছি, আর আমি এসে গেছি এখন Shantiniketan, যেটা মূল আকর্ষণ সোনাঝুড়ি। তো আমি এখন সোনাঝুড়িতে এসে গেছি। এখানে অনেকেই আছে, সবাই দোল খেলছে, রং খেলছে, একে অন্যকে মাখাচ্ছে। তো আমিও এসেছি, এখন অনেকক্ষণ কিছুক্ষণ থাকবো, আপনারাও আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আর এখন দেখুন আমার এক চেনা জানা বন্ধু আছে, তার সাথে আমি একটু আবির খেলছি। আর এখানে একে অন্যকে সকলেই আবির মাখানো হয়, আর কেউ চেনা অচেনার কোনো ব্যাপার নেই। খুবই ভালো লাগে, এখানে একটা শান্ত পরিবেশ দেখুন, খুবই ভালো লাগছে। আপনারাও একবার হলে আসবেন এই শান্তিনিকেতনে দোল উৎসবে, খুবই ভালো লাগবে। এখানকার একটা সত্যি এখানে এলে মনটা খুবই ভালো হয়ে যায়, একটা অন্যরকম শান্তি, মানে শান্তির অনুভূতি যেটা ভাষায় প্রকাশ করা যায় না, তো শুধুমাত্র সেটা অনুভবই করা যায়। দেখুন খুবই ভালো লাগছে, এখানে অনেক লোক, প্রচুর লোকের ভিড় আছে। তো এখন একটু দুপুরবেলা বলে, তাই বিকেলবেলা আরও লোকের ভিড় হয়। আর এখানে দেখুন সাঁওতালি নাচ যেটা হয় সেখানে এখানে নাচ হচ্ছে। তো আমিও এদের সঙ্গে একটু নাচতে শুরু করে দিয়েছি, খুবই ভালো লাগে এদের সঙ্গে নাচতে। তো অনেক মানুষই এরকম আসেন আর এদের সঙ্গে হাত ধরে ধরে এভাবে নাচে।
আর সোনাঝুড়িতে এটাই কিন্তু বিশেষ মানে আকর্ষণীয় এই সাঁওতালি নাচ। তো এখানে প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে, আমার একটু টুকটাক কেনারও আছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রচুর জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। তো আমি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো নিচ্ছি, এখানে আমার খুব ভালো লাগলো এই রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোটা, বেশ বড় সড়ো। তো এটাই নেবো ভাবছি। দেখুন বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোটা কিন্তু খুবই সুন্দর। তো এখানে একতারা বিক্রি হচ্ছে।
এটা কিনলাম, কেমন হয়েছে বন্ধুরা বলবেন তো? দেখুন এখানে কিন্তু শান্তিনিকেতনে এইগুলোই বেশি বিখ্যাত।
এখন আমার দোল খেলা হয়ে গেছে বন্ধুরা, তবে এখন আমি আরও অনেক জায়গায় যাওয়ার আছে। তো কোথায় কোথায় গেলাম সেটা আমি পরবর্তী ভিডিওতে আপলোড করব। তা আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, নমস্কার।